নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার জেকে দেব আবার আপনাদের সামনে হাজির হয়েছি দৈনিক পঞ্চাঙ্গ এবং দৈনিক রাশিফল নিয়ে। প্রিয় দর্শক, আজ 17ই আগস্ট 2025 ইংরেজি 31শে শ্রাবণ, বাংলাদেশ সরকারি গণনায় দোসরা ভাদ্র, আজকে রবিবার, কৃষ্ণা নবমী তিথি, রাত্র 8টা 53 মিনিট 33 সেকেন্ড পর্যন্ত, তারপর দশমী শুরু হবে। আজ কৃত্তিকা নক্ষত্র সকাল 8টা 13 মিনিট 35 সেকেন্ড পর্যন্ত, তারপর রোহিণী নক্ষত্র শুরু হবে। প্রিয় দর্শক, আজ সূর্য সিদ্ধান্ত যোগ ধ্রুব যোগ সকাল 7টা 53 মিনিট 48 সেকেন্ড পর্যন্ত, তারপর ব্যাঘাত যোগ শুরু হবে। প্রিয় দর্শক, আজকে তৈতিলকরণ সকাল 10টা 5 মিনিট 45 সেকেন্ড পর্যন্ত, তারপর গরকরণ শুরু হবে। প্রিয় দর্শক, আজকে যে শিশুটি জন্ম নেবে সে জাতক বা জাতিকা যেই হোক না কেন, তার বৃষ রাশি হবে, বৈশ্যবর্ণ হবে, তার দেবারিগণ হবে এবং সে বিংশতি রবির মহাদশা প্রাপ্ত হবে। আজকের রাহুকাল বেলা 4টা 30 মিনিট থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। প্রিয় দর্শক, রাহুকালে সমস্ত শুভ কাজ বর্জনীয় হয়ে থাকে, তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা এই সময়টিতে অর্থাৎ আজকে বেলা 4টা 30 মিনিট থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এই যে দেড় ঘন্টা সময়, এই দেড় ঘন্টা সময় যে কোনো শুভ পদক্ষেপ গ্রহণ থেকে বিরত থাকবে। এবারে আজকের সংক্ষিপ্ত রাশিফল। প্রিয় দর্শক, রাশিফল বলার আগে আজকের নবগ্রহের অবস্থানটি রাশিচক্রে প্রথমে আপনাদের সামনে তুলে ধরছি। প্রিয় দর্শক, আজকে চন্দ্র বৃষ রাশিতে, শুক্র বৃহস্পতি মিথুন রাশিতে, বুধ কর্কট রাশিতে, রবি এবং কেতু সিংহ রাশিতে, মঙ্গল কন্যা রাশিতে, রাহু কুম্ভ রাশিতে এবং শনি মীন রাশিতে পরিভ্রমণ করছে। প্রিয় দর্শক, এবারে দৈনিক রাশিফল বলছি। প্রথমেই মেষ রাশি। মেষ রাশির যে সমস্ত জাতক আছেন তাদের আজকের দিনে আকস্মিকভাবে অর্থ প্রাপ্তির একটা সম্ভাবনা আছে। যদি আপনারা প্রচুর চেষ্টা করেন তাহলে আকস্মিকভাবে প্রচুর পরিমাণে অর্থ প্রাপ্তির সম্ভাবনা আপনাদের আছে। তাছাড়া কর্মের যে জায়গা আছে সেই কর্মের জায়গায় আপনাদের শত্রুতা বশত আপনারা আকস্মিকভাবে বড় ধরনের একটা আঘাত পেতে পারেন। বিশেষ করে যারা আপনাদের জ্ঞাতি গোষ্ঠী বা স্বজন আছে তাদের সাথে যদি কোনো পূর্ব ঝামেলা থেকে থাকে তাহলে সেই পূর্ব ঝামেলার জেরে আপনারা আঘাতপ্রাপ্ত হয়ে আপনাদের আর্থিক স্থিতি নষ্ট হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এবারে হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশিতে আজকে চন্দ্র স্বয়ং পরিভ্রমণ করছে এবং রাশির অধিপতি শুক্র মিথুন রাশিতে অর্থাৎ রাশির দ্বিতীয় বৃহস্পতি সহ পরিভ্রমণ করছে। বৃষ রাশির যে সমস্ত জাতক আছেন তাদের আজকে পাবলিক সেক্টর থেকে বা ব্যবসা বাণিজ্য থেকে প্রচুর অর্থ আসার সম্ভাবনা রয়েছে। তাছাড়া বৃষ রাশির যে সমস্ত জাতক আছেন তারা যারা বিবাহের উপযুক্ত আছেন তাদের আজকে বিবাহের যে জীবনে বিবাহের সুবাতাস আপনাদের আজকে এবারে মিথুন রাশি। মিথুন রাশির যে সমস্ত জাতক আছেন তাদের আজকে চন্দ্র রাশির দ্বাদশে পরিভ্রমণ করছে এবং রাশির অধিপতি বুধ রাশির দ্বিতীয় পরিভ্রমণ করছে। মিথুন রাশির ক্ষেত্রে আজকে বিশেষ করে স্বাস্থ্যগত জটিলতায় বা পুষ্টিহীনতায়, রক্তশূন্যতায়, এই সংক্রান্ত যে স্বাস্থ্যগত জটিলতা আছে, এই জটিলতায় আপনাদের আর্থিক স্থিতি নষ্ট হতে পারে, অর্থাৎ আপনাদের অর্থ ব্যয় হতে পারে। তবে যে সমস্ত মিথুন রাশি জাতক বিদেশে কর্মের জন্য ব্যস্ত আছেন বা বিদেশে কোনো কর্মে নিযুক্ত আছেন, তাদের কিন্তু বিদেশের সেই কর্মস্থল থেকে প্রচুর অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। এবারে কর্কট রাশি। কর্কট রাশি যে সমস্ত জাতক আছেন, আপনাদের আজকে রাশির অধিপতি চন্দ্র বৃষ রাশিতে পরিভ্রমণ করছে। আর যেহেতু কর্কট রাশির রাশিপতি স্বয়ং চন্দ্র, তাই আজকে কর্কট রাশির একাদশী চন্দ্রের পরিভ্রমণ একটা সাফল্যের সুবাতাস বয়ে নিয়ে আসবে। বিশেষ করে কর্কট রাশির যে সমস্ত জাতক পিতামাতার আশীর্বাদ থেকে দীর্ঘদিন যাবৎ বঞ্চিত আছেন, আজকে আপনাদের সেই জায়গাটি নিট অ্যান্ড ক্লিন হবে, অর্থাৎ আপনারা পিতামাতার আশীর্বাদ প্রাপ্ত হবেন। যে সমস্ত শিক্ষার্থী শিক্ষায় প্রচুর পরিশ্রম করে রেখেছেন কিন্তু সাফল্য ধরা দিচ্ছে না, আজকের দিনে আপনাদের সাফল্য আপনার পায়ে পদদলিত হবে, অর্থাৎ আজকে আপনি শিক্ষার ক্ষেত্রে বড় ধরনের সাফল্য পাবেন। তাছাড়া যাদের প্রমোশন আটকে আছে চাকরি ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে বড় কোনো নতুন সম্ভাবনা দেখা যাচ্ছে না এতদিন যাবৎ, কিন্তু আজকের দিনে সেই বাধা বিঘ্ন পেরিয়ে আপনাদের ব্যবসার ক্ষেত্রে নতুন সম্ভাবনা সৃষ্টি হবে। তাছাড়া কর্কট রাশির যে সমস্ত জাতক আছেন তাদের জন্য আজকে রোমান্স এবং বিনোদন অত্যন্ত শুভ। এবারে সিংহ রাশি। সিংহ রাশির আজকে দশমে চন্দ্র পরিভ্রমণ করছে এবং রাশির অধিপতি রবি রাশিতেই পরিভ্রমণ করছে। সিংহ রাশির যে সমস্ত জাতক আছে তাদের আজকে পৈতৃক সম্পত্তি যে জায়গাটি, সেই জায়গাটি অত্যন্ত ভালো আছে, অর্থাৎ আপনারা পৈতৃক সম্পত্তি প্রাপ্ত হবেন। একই সাথে বন্ধুমিত্রের সহযোগিতায় আপনাদের নতুন বাড়ি তৈরি হওয়ার সম্ভাবনা আছে এবং মায়ের সাথে আপনার সম্পর্কের এবং একটা নতুন পরিণতি হবে। তাছাড়া কর্মক্ষেত্রে বা পেশাগত জায়গায় মা আশীর্বাদ, মাতৃস্থানীয় আশীর্বাদ বা সহকর্মী যারা নারী কলিগ আছে তাদের সহযোগিতা পাবে।
এবারে কন্যা রাশি। কন্যা রাশির চন্দ্র আজকে রাশির নবমে পরিভ্রমণ করছে এবং রাশির অধিপতি বুধ রাশির একাদশে পরিভ্রমণ করছে। কন্যা রাশির যে সমস্ত জাতক আছেন তারা আজকে ভাই বোনের সহযোগিতা পাবেন, বিশেষ করে ছোট ভাই বোনের সহযোগিতা পাবেন, আপনারা প্রতিবেশীর সহযোগিতা পাবেন। তাছাড়া আপনারা আজকে যে কোনো পদক্ষেপ নিন না কেন সেই পদক্ষেপটি সাফল্য হয়ে আপনাদের সামনে হাজির হবে। তুলা রাশি। তুলা রাশির আজকে রাশির অষ্টমী চন্দ্র পরিভ্রমণ করছে এবং রাশির অধিপতি শুক্র রাশির নবমে পরিভ্রমণ করছে। তুলা রাশির আজকে অর্থভাগ্য অত্যন্ত ভালো আছে, অর্থাৎ আকস্মিকভাবে আপনাদের প্রচুর অর্থ আগমন হতে পারে। তবে একই সাথে আকস্মিকভাবে আপনারা যদি কেউ না কেউ আপনাদের কাছে দাঁড় চাইতে আসতে পারে এবং সেই দাঁড় কিন্তু আপনার আর ফেরত নাও পেতে পারেন। তাছাড়া পরিবারের যে নিকট আত্মীয় আছে, অর্থাৎ আত্মীয় যে কুটুম্ব আছে, তাদের সাথে আকস্মিকভাবে আপনাদের একটা ঝামেলা তৈরি হতে পারে। কাজেই একটু সাবধানতা অবলম্বন করুন। আজকে আপনাদের যেমন ভালো আছে তেমনি খারাপ হচ্ছে। এবারে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির চন্দ্র আজকে রাশির সপ্তমে পরিভ্রমণ করছে এবং রাশিপতি মঙ্গল রাশির একাদশে পরিভ্রমণ করছে। বৃশ্চিক রাশির যে সমস্ত জাতক কর্মে নিযুক্ত আছেন, বিশেষ করে যারা ব্যবসা বাণিজ্যে নিযুক্ত আছেন, তাদের আজকে পাবলিক সেক্টর থেকে বা ব্যবসা বাণিজ্য থেকে প্রচুর অর্থ আসার একটা সম্ভাবনা আছে। এবং বৃশ্চিক রাশি যে সমস্ত জাতক আছেন তাদের আজকে বিশেষ করে বিবাহের যারা উপযুক্ত আছেন তাদের বিবাহের সম্ভাবনাটা আরো সুদৃঢ় হবে, অর্থাৎ আপনাদের জীবনে বিবাহের সুবাতাস বইবে। এর বাইরেও যারা সস্ত্রীক কোনো একটা ভ্রমণে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, আপনাদের হয়তো একটা বিক্ষিপ্ত ভ্রমণের সম্ভাবনা আজকের দিন থেকে শুরু হওয়ার সুযোগ রয়েছে। এবারে ধনুরাশি। ধনুরাশির আজকে ষষ্ঠ চন্দ্র পরিভ্রমণ করছে এবং রাশির অধিপতি বৃহস্পতি রাশির সপ্তমে পরিভ্রমণ করছে। ধনুরাশির যে সমস্ত জাতক আছেন আজকে আপনাদের বিশেষ করে ব্যবসা বাণিজ্যের যে জায়গা, সেই জায়গায় একটু ঝামেলার সম্মুখীন আপনারা হতে পারেন। আপনাদের যে ব্যবসা বাণিজ্য, বিশেষ করে যদি কারো অংশীদারিত্ব ব্যবসা থেকে থাকে, তো সেই অংশীদারি ব্যবসাটা কর্তন হতে পারে, অর্থাৎ অংশীদারি ব্যবসাটা আপনাদের একটা ছেদ হতে পারে। এর বাইরে আপনার স্বাস্থ্যগত যে বিষয়াদি আছে, বিশেষ করে আপনার ডাস্ট অ্যালার্জি থেকে ঝামেলা বা আপনাদের কারো ফুসফুসে মানে আক্রান্ত হওয়া, অ্যালার্জিজনিত কারণে বা ঠান্ডাজনিত কারণে বা নিউমোনিয়া আক্রান্ত হওয়া, এই সমস্ত বিষয়াদি নিয়ে একটা চিন্তার চাপ, একটা টেনশন আপনাদের আজকে যাবে।
মকর রাশি। মকর রাশির যে সমস্ত জাতক আছেন, আপনাদের আজকে পঞ্চমী চন্দ্র পরিভ্রমণ করছে এবং রাশির অধিপতি শনি রাশির তৃতীয় পরিভ্রমণ করছে। মকর রাশির যে সমস্ত শিক্ষার্থী আছেন, তারা আজকে শিক্ষার ব্যাপারে যে পদক্ষেপই গ্রহণ করুন না কেন, সেটি কিন্তু সাফল্যের মুখ দেখবে। কাজেই আজকের দিনটি আপনার মকর রাশির যে শিক্ষার্থী যারা আছেন তাদের জন্য অত্যন্ত শুভ। বিশেষ করে যারা বিদেশি স্কলারশিপ টলারশিপের চিন্তা ভাবনা করছেন, তারা আজকের দিনে পদক্ষেপ গ্রহণ করুন, সেটা আপনাদের জন্য অত্যন্ত শুভ বলে পরিগণিত হবে। তাছাড়া মকর রাশির যে সমস্ত জাতক আছেন, তারা প্রতিবেশীর সাথে যে ঝুট ঝামেলা ছিল, সেই ঝুট ঝামেলা থেকে আজকে মুক্ত হবেন এবং একই সাথে আপনাদের ছোট ভাই বোন যারা আছে তাদের কাছ থেকেও আপনারা একটা সহযোগিতার হাত পাবেন। এবার কুম্ভ রাশি। কুম্ভ রাশির আজকে চতুর্থ চন্দ্র পরিভ্রমণ করছে এবং রাশির অধিপতি রাশির দ্বিতীয় পরিভ্রমণ করছে। কুম্ভ রাশির যে সমস্ত জাতক আছেন, তারা আজকে পিতামাতার আশীর্বাদে তাদের অর্থভাগ্য আজকে সুপ্রসন্ন হবে এবং পরিবারের যে কাঠামো বা পারিবারিক যে ব্যবসা বাণিজ্য আছে সেই সমস্ত জায়গা থেকে বা পারিবারিক যে কর্মক্ষেত্র আছে সে সমস্ত জায়গা থেকে আপনাদের আজকে অর্থ আগমনের সুযোগ রয়েছে। এবারে মীন রাশি। মীন রাশির যে সমস্ত জাতক আছেন তাদের আজকে রাশির তৃতীয় চন্দ্র পরিভ্রমণ করছে এবং রাশির অধিপতি বৃহস্পতি রাশির চতুর্থ পরিভ্রমণ করছে। মীন রাশির যে সমস্ত জাতক আছেন তারা যদি আজকের দিনে চেষ্টা করেন, চেষ্টায় তাদের সাফল্যের দেখা আপনারা পাবেন। বিশেষ করে যারা দীর্ঘদিন যাবৎ বাড়ি তৈরি করতে চাচ্ছেন বা বাড়ি ক্রয় করতে চাচ্ছেন, আপনাদের মনের সেই আশাটি আজকে পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আজকের দ্বাদশ রাশির সংক্ষিপ্ত বিবরণ। সবাই ভালো থাকবেন। নমস্কার।